আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত ফরিদপুর গোপালগঞ্জ মাদারীপুর এবং রাজবাড়ি থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা এই যে আমি আজকে আপনাদের সামনে এখন বক্তব্য দিতে উঠলাম এই জায়গাটা একটু তারে এই জায়গাটাকে একটু ক্লিয়ার করে দাও জায়গাটাকে ক্লিয়ার করে দাও থ্যাংক ইউ থ্যাংক ইউ এই যে আপনাদের সামনে বক্তব্য দিতে উঠলাম এই বক্তব্য দেবার আগে আমরা যাদের হাতে ধানের শীষ তুলে দিয়েছে প্রত্যেকটা মানুষ স্ব স্ব এলাকার সার্বিকভাবে এই সমগ্র এলাকার ফরিদপুর গ্রেটার ফরিদপুর অঞ্চলের প্রত্যেকটা এলাকার বিভিন্ন সমস্যার কথা আপনাদের নেতারা আপনাদের সামনে তুলে ধরেছেন শুনতে পেয়েছেন আপনারা সেটা আচ্ছা তা আপনারা ওনারা যে সকল দাবি দাওয়া দিয়েছেন এলাকার উন্নয়নে নেতৃবৃন্দ আপনারা যারা ধানের শিষের প্রার্থী দয়া করে একটু দাঁড়ান সামনে শুধু ধানের শিষের প্রার্থী যারা অনলি প্রার্থী যারা সামনে আসেন একটু স্কুলের অ্যাসেম্বলির মতন লাইন দিয়ে দাঁড়ান হ্যাঁ দাঁড়াও লাইন করে দাঁড়ানো এই যে মানুষগুলো এই যে মানুষগুলো প্রত্যেকটি এলাকার জনগণের এবং এলাকার সমস্যার কথা বলেছে এনারা যেই সমস্যার কথাগুলো বলেছে আপনারা কি সেই সমস্যাগুলোর সাথে একমত কি ভাই সকলে একমত আচ্ছা তাহলে এই মানুষগুলোর দায়িত্ব হচ্ছে যে আপনারা তাদেরকে নির্বাচিত করলে পরে ইনশাল্লাহ তারা এলাকার সমস্যার সমাধান করবে তাই তো কিন্তু সমস্যা সমাধান করতে হলে তো প্রথমে আপনাদের একটা দায়িত্ব আছে কি সেটা হ্যাঁ শুনি না কোথায় ভোট দিবেন কোথায় রাইট ধানের শীষে যদি ভোট দিয়ে এদেরকে জয়যুক্ত করেন ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে এই মানুষগুলো এলাকার জন্য কাজ করবে এবং এদের পিছে আমি দাঁড়িয়ে থাকবো যে কি হলো কাজ করো না কেন তোমরা কাজে আপনারা একটু দান শিশু উঁচা করেন আপনাদের হাতে দান শিখলাম এদের সকলের রাতে আমি দলের পক্ষ থেকে ধানের শীষ তুলে দিয়ে গেলাম বারো তারিখ পর্যন্ত এদেরকে আপনারা দেখে রাখবেন নির্বাচিত হলে পরে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে এদের দায়িত্ব হচ্ছে চব্বিশ ঘন্টা আপনাদেরকে দেখে রাখা ধন্যবাদ বসে প্রিয় ভাই বোনেরা একটু আগে এখানে আমাদের ফরিদপুরের নেতারা ফরিদপুর জেলার নেতারা একটি দাবির কথা বলেছে দুটি দাবির কথা মূলত বলেছে এক এই ফরিদপুর শহরে সিটি কর্পোরেশন করা এবং দুই ফরিদপুরকে বিভাগ করা তাই তো নাকি এটাই তো শুনলাম নাকি ঠিক শুনছে আচ্ছা তাহলে আজকের এই নির্বাচনী জনসভায় আপনাদের সকলের সামনে আমি এতটুকু বলতে চাই ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আগামীতে ধানেশীষ আগামী বারো তারিখে নির্বাচনে জয়যুক্ত হলে পরে বিভাগ গঠন করলে যদি এলাকার মানুষের উপকার হয় বিভাগ গঠন করলে যদি মানুষের সমস্যার সমাধান হয় তাহলে ইনশাল্লাহ জনগণের সেই দাবি বিএনপি পূরণ করবে প্রিয় ভাই বোনেরা অনেক সমস্যার কথা আমরা শুনেছি এই সমস্যাগুলো আমি ভেবেছিলাম যে এত সমস্যা নেই কারণ দীর্ঘ সতেরো বছর আমি দেশে থাকতে পারিনি আমরা দূর থেকে শুনেছি প্রত্যেক এলাকায় বলে অনেক উন্নয়ন হয়েছে কিন্তু যদি উন্নয়ন হয়েই থাকে তাহলে প্রার্থীরা কেন এত সমস্যার কথা বলল তার মানে কি উন্নয়নের ফাঁকা বলেছিল এতদিন তাহলে প্রিয় ভাই রা এখন সময় এসেছে সময় এসেছে আপনারা যে অধিকার ফিরে পেয়েছেন যে অধিকার আপনাদের কাছে গত এক যুগেরও বেশি সময় ধরে কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার বাংলাদেশের মানুষ ফিরে পেয়েছে এবং সেই অধিকার আদায় করার মাধ্যমে অর্থাৎ আগামী বারো তারিখে বাংলাদেশের মানুষ তাদের সেই উদ্ধারকৃত অধিকার প্রয়োগ করার মাধ্যমে দেশের মানুষ দেশের অধিকার ফিরে পাবে কারণ আমরা যারা বিএনপি করি আমরা বিশ্বাস করি যে এই দেশের বিএনপির সকল ক্ষমতার উৎস কারা জনগণ হচ্ছে সকল ক্ষমতার এবং এই দেশের প্রকৃত জনগণ কাজেই যখন দেশে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার থাকবে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য একটি সরকার থাকবে তখনই একমাত্র সম্ভব দেশের এলাকার মানুষের সমস্যার সমাধান করা তখনই একমাত্র সম্ভব দেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা এলাকার সমস্যা যেমন আছে একই সাথে আরো বহু কতগুলো সমস্যা আছে এবং সেগুলো সম্পর্কে আমরা আমাদের দলের পক্ষ থেকে পরিকল্পনা গ্রহণ করেছি যে বিএনপিকে বাংলাদেশের মানুষ বারো নির্বাচনে দেশ পরিচালনার সুযোগ দিলে বিএনপি কি কি পরিকল্পনা গ্রহণ করবে যাতে করে এলাকার সমস্যার সমাধান হয় যাতে করে দেশের মানুষের সমস্যার সমাধান হয় প্রিয় ভাই বোনেরা এই এলাকা একটি অন্যতম প্রধান সমস্যা হচ্ছে নদী ভাঙন আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে নদী ভাঙন যেভাবে হোক আমাদেরকে এটার মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে হবে যাতে করে এলাকার মানুষের জমি জমা আমরা রক্ষা করতে পারি কারণ বৃহত্তর ফরিদপুর এলাকা কৃষি প্রধান একটি এলাকা এই এলাকায় পাট শিল্প আছে যে পাট শিল্পকে যদি আমরা সহযোগিতা করতে পারে এই পাট শিল্পের সাথে লক্ষ লক্ষ কৃষক ভাইরা জড়িত আছে এবং এই পাট শিল্পকে সহযোগিতা করার মাধ্যমে একদিকে যেরকম কৃষক ভাইদের সুবিধা হবে একইভাবে আমরা দেশকেও সামনে নিয়ে যেতে পারবো এই পাট রফতানি করার মাধ্যমে বিভিন্ন পাজ যত দ্রব্য রপ্তানি করার মাধ্যমে আমরা দেশে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো প্রিয় ভাই বোনেরা এই ফরিদপুরের অঞ্চলগুলো ধরে চল অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণের সোয়াবিন চাষ হয় হয় না হ্যাঁ সোয়াবিন চাষ হয় কি হ্যাঁ না না হয় না এখানে সোয়াবিন চাষ হয় না কম হয় কম হয় কেন বড়টা হয় ভোট্টা চাষ হয় রাইট হ্যাঁ ভোটটা চাষ হয় এই ভুট্টা চাষ ভুট্টা চাষের সাথে বহু কৃষক সাথে জড়িত আছে যাদের পাশে আমরা দাঁড়াতে চাই যাদের পাশে দাঁড়ানোর আমরা সহযোগিতা করতে চাই এবং সে কারণে প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বাংলাদেশে সকল কৃষক ভাইদেরকে আমরা একটি কৃষক কার্ড দিতে চাই যে কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে যে যেই পণ্য উৎপাদন করে তার কাছে আমরা সেই ফসল গুলো সেই বীজ সার কীটনাশক আমরা পৌঁছে দিতে চাই অন্তত একটি সিজনের পুরা সম্পূর্ণ ফসলের আমরা পৌঁছে দিতে চাই যাতে করে যাতে করে সেই কৃষক ভাই ধীরে ধীরে স্বাবলম্বী হতে পারে প্রিয় ভাই বোনেরা এই এলাকার বহু যুবক তরুণ আছে যারা শিক্ষার আলোয় আলোকিত কিন্তু তাদের একটি সমস্যা আছে যে বহু মানুষের কাছে কর্মসংস্থান নেই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি বাংলাদেশের প্রত্যেকটি এলাকা প্রত্যেকটি জেলার বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো পর্যালোচনা করে সেই এলাকার উপযুক্ত কি কি কলকারখানা তৈরি করা যায় যে সকল কল কারখানা তৈরি করলে পরে সেই এলাকার মানুষের কর্মসংস্থান হবে এবং সেভাবেই আমরা গড়ে তুলতে চাই কৃষি এবং শিল্প আমরা গড়ে তুলতে চাই যাতে করে প্রত্যেকটি এলাকার মানুষের কর্মসংস্থানের সুযোগ হয় যাতে করে সেই এলাকার মানুষ আত্মসম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারে প্রিয় ভাই বোনেরা আমাদের পরিকল্পনার একটি অন্যতম আরেকটি অংশ আছে সেটি হচ্ছে বাংলাদেশের সমগ্র জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী এই নারীদেরকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য এই মা বন্ধুকে শিক্ষার আলোয় আলোকিত দেশ নেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন সেই সময় তিনি ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিয়েছিলেন প্রিয় ভাই বোনেরা আমরা যদি দেশকে সামনে দিকে গড়ে তুলতে চাই আমরা যদি দেশকে সামনে দিকে নিয়ে যেতে চাই তাহলে এই অর্ধেক জনগোষ্ঠীকে আমরা রেখে পেছনে আমরা কোনোভাবেই সামনে এগোতে পারবো না কাজেই এই নারী গোষ্ঠীকে আমরা অর্থনৈতিকভাবে ভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই এবং সে কারণেই প্রত্যেকটি গৃহিণী প্রত্যেকটি গৃহিণী কাছে আমরা খেটে খাওয়া প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি গৃহিণীর কাছে আমরা ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড পৌঁছে দিতে চাই যার মাধ্যমে প্রতি মাসে তাদেরকে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা প্রদান করা হবে এবং আমরা বিশ্বাস করে এটি যদি আমরা বেশ কয়েক বছর চালু রাখতে পারি ইনশাল্লাহ তাহলে বাংলাদেশের গ্রামে শহরে খেতে খাওয়া পরিবার যেগুলো আছে সেই পরিবারগুলো ধীরে ধীরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে এবং স্বাবলম্বী করতে পারলেই পরিবারগুলোকে আমরা স্বাবলম্বী করতে পারলে দেশ ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবে প্রিয় প্রিয় আমরা দেশের এই যে এখানে উল্লেখ করে গেছেন আমাদের কয়েকজন প্রার্থী এখানে উল্লেখ করে গেছেন যে মানুষের স্বাস্থ্য সেবা নিয়ে মানুষ অনেক কষ্টে আছে প্রয়োজনের সময় ডাক্তার পাওয়া যায় না প্রয়োজনের সময় মানুষ ওষুধ খুঁজে পায় না সেজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বাংলাদেশে বিশেষ করে এই যে হাসপাতাল গুলো তো আমরা মেরামত করব এখানে ডাক্তারের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব কিন্তু একই সাথে সমগ্র বাংলাদেশে আমরা হেলথ কেয়ার নিযুক্ত করতে চাই যেই হেলথ কেয়ারের কাজ হবে গ্রামে গ্রামে গিয়ে ঘরে ঘরে গিয়ে নারী এবং শিশুদেরকে তারা চিকিৎসা সুবিধা দিবে যে সকল চিকিৎসা সুবিধা ঘরে বসে দেওয়া যায় ছোটখাটো অসুখ বিসুখ যাতে করে মা বন্ধুকে কষ্ট করে হাসপাতালে আসতে না হয় ঘরে বসেই তারা ওষুধ পাবে ইনশাল্লাহ ঘরে বসেই তারা চিকিৎসা সুবিধা পাবে এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আরেকটি কাজ আমরা করতে চাই এই পুরা অঞ্চলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজ আছে যেই কাজটি করলে শুধু যে কৃষক ভাইরা সুবিধা পাবে তা নয় কৃষক ভাইদের পাশে সব ধরনের মানুষ সেই সুবিধাটা পাবে কি সেটি সেটি হচ্ছে পদ্মা ব্যারেজ নির্মাণ করা প্রিয় ভাই বোনেরা এই সমগ্র অঞ্চলকে ঘিরে আমরা পদ্মা ব্যারেজ নির্মাণ করতে চাই যাতে করে ড্রাই সিজনে শুকনা মৌসুমে এই এলাকার মানুষের পানির কষ্ট না থাকে চাষাবাসের কষ্ট না থাকে সেই জন্য আমরা পদ্মা ব্যারেজ নির্মাণ এই এই আমরা করতে কাজে আমরা হাত দিতে চাই আপনারা কি আছেন এই পরিকল্পনা সাথে হ্যাঁ আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা পারবো না অর্থাৎ জনগণের সমর্থন ছাড়া সম্ভব নয় কোন বড় কাজ করা জনগণের যদি সমর্থন থাকে বিএনপি বড় কাজ করতে সক্ষম হবে এখন প্রিয় ভাই বোনেরা এই যে আপনাদের সামনে আমাদের দলের পরিকল্পনা গুলা যে তুলে ধরলাম আপনারা কি মনে করেন এই পরিকল্পনাগুলো যদি কম বেশি আল্লাহ রহমতে আমরা বাস্তবায়ন করতে চা পারি তাহলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে আপনাকে মনে করেন যে পরিকল্পনার কথা বললাম কে মনে করেন দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে কিন্তু ভাই ভাই প্রিয় বোনেরা এই পরিকল্পনা গুলো তো হলো বিএনপির পরিকল্পনা বিএনপি ইনশাল্লাহ জনগণের রায় পেলে এগুলোকে বিএনপি বাস্তবায়ন করবে কিন্তু কিন্তু জনগণের পক্ষ থেকে তো একটি পরিকল্পনা থাকতে হবে জনগণের সেই পরিকল্পনাটা কি আপনাদের কাছে জনগণের পরিকল্পনা কে বারো তারিখে কোন পরিকল্পনা আছে জনগণের কি পরিকল্পনা জনগণের বারো তারিখে হ্যাঁ রাইট ধানের শীষে ভোট দিতে হবে ধানের শীষ যদি নিজ নির্বাচিত হয় ইনশালা পর্যায়ক্রমিক ভাবে যেই প্রতিশ্রুতি গুলো আপনাদের যেই দাবিগুলো আপনারা উপস্থাপন করেছেন আপনাদের সরকার বিএনপি সরকার ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়নের কাজে হাত দিতে পারবে এখন প্রিয় ভাই বোনেরা এই যে মঞ্চ এই মঞ্চের পাশে ছোট্ট একটি মঞ্চের মত আছে সেখানে কিছু মানুষ বসে আছে একটু দূরে আরেকটি মঞ্চ আছে সেখানে লেখা আছে মুক্তিযোদ্ধারা আর তার সামনে এখানে যে মঞ্চ আছে মঞ্চের পাশে কিছু মানুষ চেয়ারে বসে আছেন এই মানুষগুলো কারা জানেন এই মানুষগুলো হচ্ছে সেই মানুষগুলো ওখানে মুক্তিযোদ্ধারা আছেন এ পাশে কতগুলো মানুষ বসে আছে তারা বিগত বছর বছর বিভিন্ন সময় তাদের আপন জন কাউকে না কাউকে তারা হারিয়েছেন সেই জুলাই আগস্ট আন্দোলনে এবং তার আগে এবং তার আগে গত এক যুগ ধরে যখন সেই স্বৈরাচার যারা পাঁচ তারিখে পালিয়ে গেছে তারা যখন বাংলাদেশের মানুষের ঘাড়ে বসেছিল সেই সময় এই মানুষগুলো তাদের আপনজনদেরকে হারিয়েছে ভাই বোনেরা সালে মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করেছিলেন ঠিক একইভাবে বিগত এক বছর সহ বিভিন্ন সময় এই যে স্বজনারা মানুষগুলো তাদের স্বজনেরা যারা গোম হয়ে গিয়েছে যারা খুন হয়ে গিয়েছে যারা অত্যাচার নির্যাতন শিকার হয়েছে এই মানুষগুলো আপনাদের যে ভোটের অধিকার যে পরিকল্পনা আপনারা বারো তারিখে বাস্তবায়ন করতে চান সেই অধিকার যাতে আপনারা ফির পান তার জন্য তারা রাজপথে থেকে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে এবং গুম খুনের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন দু সালের পাঁচই আগস্ট আমাদের ছাত্র জনরা রাজপথে আন্দোলনের সফল করার মাধ্যমে স্বৈরাচারকে বিদায় করার মাধ্যমে সেই স্বাধীনতাকে তারা রক্ষা করেছে এখন প্রিয় ভাই বোনেরা এই যে মানুষের ভোটের অধিকার এই যে মানুষের কথা বলার অধিকার যেটি আমরা ফিরে পেয়েছি এটিকে কিন্তু ধরে রাখতে হবে কারণ এইখানে প্রার্থীরা যে সকল জনগণের পক্ষ থেকে যে সকল কথা বলেছেন জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য এলাকার উন্নয়নের জন্য এগুলোকে যদি বাস্তবায়ন করতে হবে তাহলে একটু আগে যেটা বলেছি আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা পারবো না আপনাদের সমর্থন থাকলে ইনশাল্লাহ যে কোনো কাজ আমরা করতে পারবো কিন্তু প্রিয় ভাই বোনেরা এখানে কিন্তু একটু কিন্তু রয়ে গিয়েছে এই যে জনগণের স্বাধীনতা জনগণের ভোটের অধিকার জনগণের কথা বলার অধিকার এর বিরুদ্ধে কিন্তু আবার ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে এবং এই কারা করছে এই ষড়যন্ত্র যারা করছে তাদেরকে জনগণ একটি নামে ডেকে থাকে জনগণের পক্ষ থেকে তাদেরকে একটি নাম দেওয়াচ্ছে কি নাম জানেন গুপ্ত জনগণ তাদেরকে গুপ্ত নামে ডাকে কারণ জনগণ দেখেছে যখনই সময় হয় এদিক তখন এক রূপ আবার সময় হয় ওই দিক তখন রূপ বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রূপের পরিবর্তন করে। এরা যে শুধু রূপের পরিবর্তন করে তা না এরা দেখেন জনগণকে জনগণকে তারা কিভাবে অপমানিত করে জনগণের উপরে যে তাদের মোটেও আস্থা এবং বিশ্বাস নেই তার দুটো প্রমাণ আপনাদের সামনে আমি দিচ্ছি প্রিয় ভাই বোনেরা আপনারা নিশ্চয়ই প্রত্যেকটি মানুষ উপস্থিত দেখেছেন দুদিন আগে এই যে গুপ্তের দল তাদের যে দলীয় এক নেতা প্রধান নেতা আছে সে একটি অত্যন্ত অত্যন্ত আপত্তিকর কথা বলেছে বাংলাদেশের খেটে খাওয়া মা বোনদের বিরুদ্ধে দেখেছেন আপনারা প্রিয় ভাই বোনেরা আমার একটি প্রশ্ন আপনাদের কাছে যে রাজনৈতিক দল যে রাজনৈতিক নেতার চিন্তা বা আদর্শ হয়ে থাকে দেশের খেটে খাওয়া মা বন্ধের সম্পর্কে এরকম নোংরা চিন্তায় তাদের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করতে পারি না এবং এটির প্রমাণ আমরা উনিশশো সালেও দেখেছি উনিশশো সালে তাদের বিতর্কিত জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ নারী লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছিল এদের কাছ থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এদের ব্যাপারে জনগণকে সতর্ক রাখতে হবে তারা মুখে বলবে একটা কাজ করবে একটা যাদের নিজের দেশের মানুষ সম্পর্কে মিনিমাম যারা সম্মান করতে জানে না নিজের দেশের মা বোনদের সম্পর্কে যাদের মিনিমাম সম্মান নেই তাদের কাছ থেকে আর যাই হোক আমরা কোনো ভালো কিছু আশা করতে পারি না। ঠিক প্রিয় ভাই বোনেরা তাদের আরেক নেতা আছে সেই নেতা তাদের দলীয় কর্মী সমাবেশে বলেছে যে বারো তারিখ পর্যন্ত তার দলের নেতা কর্মীরা জনগণের পা ধরে থাকবে তেরো তারিখ থেকে জনগণ বলে তাদের পা ধরবে তাহলে দেখে রাখবে তেরো তারিখ থেকে তারা এমন পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে জনগণের না বিশ্বাস উঠে থাকবে অর্থাৎ জনগণের প্রতি তাদের কোনো আস্থা কোনো বিশ্বাস নাই জনগণের শক্তিতে তারা বিশ্বাসী করে না প্রিয় ভাই বোনেরা আমরা বিভিন্ন পত্র পত্রিকা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর দেখছি কি সেই খবর এই গুপ্তদের বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গায় গিয়ে বিশেষ করে মা বোনদের কাছে গিয়ে তারা বিকাশ নাম্বার চাইছে তারা এনআই চাইছে দেখেছেন না আপনারা দেখেছেন এই সংবাদ ওকে এখন কেন চাইছে তারা বাংলাদেশের মানুষের সাথে অনৈতিক আচরণ করছে অথচ আমরা দেখে অন্যদিকে তারা বলে তারা বলে সৎ মানুষের শাসন দিবে আরে ভাই আপনার কাজটাই তো আপনি শুরু করছেন অনৈতিক বিষয় দিয়ে যেখানে আপনি নিজেই অনৈতিক বিষয় দিয়ে কাজ শুরু করছেন সেখানে আপনি কি করে আশা করেন জনগণ কি করে আশা করবে যে আপনারা সৎ মানুষের শাসন দেবেন নিজেরাই তো অসৎ কাজ করে বেড়াচ্ছেন প্রিয় ভাই আসুন বহু বছর বহু বিসর্জনের মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণ তাদের হারিয়ে যাওয়া অধিকার ফিরে পেয়েছে কাজে এই অধিকারকে আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে ষড়যন্ত্র চলছে কাজেই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক এবং সজাগ থাকতে হবে আমরা যদি এই ষড়যন্ত্রকে ইনশাল্লাহ বারো তারিখে ঠেকিয়ে দিতে পারি তেরো তারিখ থেকে বাংলাদেশে জনগণের শাসন হবে আমরা আমরা যদি যদি এই ষড়যন্ত্রকে ঠেকিয়ে দিতে পারি তাহলে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে বাংলাদেশের কাছে জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং প্রিয় ভাই বোনেরা আমরা আন্দোলন করেছি অনেক সংগ্রাম করেছি অনেক অনেক রক্তক্ষরণ হয়েছে বহু মানুষ পঙ্গু হয়েছে এখন সময় এসেছে দেশ গঠনের সময় এসেছে আমাদেরকে দেশ গঠন করতে হবে আমাদেরকে খাল খনন করতে হবে আমাদেরকে নতুন স্কুল কলেজ তৈরি করতে হবে আমাদেরকে মেল কারখানা তৈরি করতে হবে আমাদেরকে খাল কাটতে হবে আমাদেরকে নতুন নদী খনন করতে হবে আমাদেরকে কৃষকদের সুবিধার জন্য হিমাগার তৈরি করতে হবে আমাদেরকে এরকম বহু কাজ আমাদের বাকি রয়ে গেছে কারা আছেন এই সব কাজে অংশগ্রহণ করতে চান দেশকে পুনর্গঠন করতে চান আজকের আজকের এই এই প্রধান প্রধান লক্ষ্য হবে জনসভার শপথ হবে করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ কে এই জনসভার আজকে প্রধান শপথ কে করব কাজ সবার আগে ঠিক আছে তো দেশ গঠনে আছেন তো সবাই আবার জিজ্ঞেস করি কারা কারা দেশ গঠনে নাই হাত তুলেন নাই কারা কারা হাত তুলেন আগে নাই কারা কারা আগে হাত তুলেন দেশ গঠনে নাই কারা কারা ওই সৈরাচার আর গুপ্তদের সাথে আছেন কারা কারা হাত তুলেন দেখে কেউ নাই তাহলে দেশ গঠনে আছেন কারা কারা হাত তুলেন আলহামদুলিল্লাহ আসেন প্রিয় ভাই বোনেরা আজকে থেকে আমরা শপথ দিলাম সামনে আমাদের কাজ একটাই দেশ গঠন দেশ গঠন এবং মানুষের ভাগ্যের পরিবর্তন আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ আসসালাম আলাইকুম রাহিম